আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বিশ্বের প্রতিটি মানুষের জীবনে একটা সময় আসে যখন তিনি নিজের শরীর, নিজের শক্তি, নিজের আত্মবিশ্বাস সবকিছু নিয়ে এক অদৃশ্য যুদ্ধে লড়াই করেন। বিশেষ করে ষাট বছরের পরে অনেক পুরুষের জীবন যেন এক নীরব কষ্টে ঢেকে যায়। দুর্বলতা, ঘুম না আসা, মন খারাপ আর নিজেকে আগের মতো শক্তিশালী মনে না হওয়া। কিন্তু আজ আমরা যাচ্ছি পাঁচটি এমন ঘরোয়া উপায়ের গভীরে, যেগুলো হাজার বছর ধরে চলে আসছে, যেগুলোর পেছনে আছে আধুনিক ল্যাব রিসার্চ, এমনকি পৃথিবীর প্রাচীন সভ্যতার গোপন রহস্য। আজকের ভিডিও শুধু স্বাস্থ্য নয়, এটা জীবনের পুনর্জাগরণ নিয়ে।
এক, নীরব কষ্টের বিষয়। একজন বৃদ্ধ ভদ্রলোক জানালার পাশে বসে আকাশ দেখছেন। আমি বলছি রফিক সাহেবের কথা, যার বয়স আটষট্টি বছর। একসময় অফিসে ছিলেন সিংহের মতো শক্তিশালী, আজ কয়েক সিঁড়ি উঠলেই হাঁপ ধরছে। ডাক্তারমশাই বলছে, আপনার শরীর দুর্বল হচ্ছে, কারণ বয়সের সঙ্গে সঙ্গে টেস্টোস্টেরন কমে যায়, মেটাবলিজম স্লো হয়ে যায় আর স্ট্রেস হরমোন কর্টিসল বেড়ে যায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে ভারত ও বাংলাদেশে ষাট বছরের পরে প্রায় বাহাত্তর পার্সেন্ট পুরুষ এই সমস্যায় ভোগেন। কিন্তু আশার কথা, প্রকৃতি কখনো কাউকে একা ফেলে না। প্রকৃতির মাঝে আমাদের সৃষ্টিকর্তা সব সমস্যার সমাধান লুকিয়ে রেখেছেন, কিন্তু আমাদের দায়িত্ব হচ্ছে সেই সমাধানগুলোকে খুঁজে বের করা।
দুই, প্রাচীন ভারতের অশ্বগন্ধা রহস্য। পাঁচ হাজার বছর আগে ভারতীয় ঋষিরা একটি ভেষজকে বলতেন শক্তির ভাণ্ডার। এর নাম অশ্বগন্ধা। গবেষণায় দেখা গেছে, দু হাজার বারো সালের Indian Journal of Psychological Medicine, Ashwagandha stress চুয়াল্লিশ পার্সেন্ট কমায়, টেস্টোস্টেরন বাড়াতে সাহায্য করে, গভীর ঘুম ফিরিয়ে আনে। ডাক্তাররা বলেন, অশ্বগন্ধা যাদের দুর্বলতা, শক্তিহীনতা, মন খারাপ, ঘুমের সমস্যা, সবাইকে বিশেষভাবে সাহায্য করে। প্রাচীন যোদ্ধারা যুদ্ধের আগে অশ্বগন্ধা কষা খেতেন, কারণ এটি তাদের শরীর আর মন দুটোকেই শক্তি দিত। তাই তারা যুদ্ধে যাওয়ার আগে এটি নিয়মিত খেতেন আর হয়ে উঠতেন শক্তিশালী যোদ্ধা।
তিন, মধুর গোপন শক্তি, ফেরাও লস্ট এনার্জি। মধু মৌমাছির চাক, সূর্যের আলো। প্রাচীন মিশরীয়রা মধুকে বলতেন লিকুইড গোল্ড, কারণ তারা জানতেন এটি শক্তি বাড়ায়, শরীরের কোষ মেরামত করে আর রক্তপ্রবাহ উন্নত করে। বিজ্ঞান বলছে, মধুতে আছে বোরন, টেস্টোস্টেরন নিয়ন্ত্রণ করে, ন্যাচারাল গ্লুকোজ, দ্রুত energy boost, vitamin B complex, স্নায়ু শক্তিশালী করে। ডাক্তাররা বলেন, মধু বিশেষ করে রাতে ঘুমানোর আগে এক চামচ নিলে মস্তিষ্কে মেলাটনিন বাড়ে, ঘুম গভীর হয়। এই কারণেই অশ্বগন্ধা ও মধুকে the natural power combo বলা হয়। চার, আদা ম্যাজিক।
রক্তপ্রবাহ বাড়ানোর জন্য খুব দ্রুত কাজ করে। চীনের পুরনো চিকিৎসাশাস্ত্রে আদাকে বলা হতো আদা হল ম্যাজিক, যা শরীরের ভিতরের ব্লকেজ খুলে রক্ত চলাচল বাড়ায়। বিজ্ঞান বলছে, জিঞ্জেরল রক্তনালীকে প্রসারিত করে, সার্কুলেশন বাড়ায়, হার্ট ফাংশন উন্নত করে, লিভার ডিটক্স করে, দিনে শক্তি বাড়ায়। দু কুড়ি অক্সফোর্ড রিসার্চ, আদা আট থেকে বারো পার্সেন্ট পর্যন্ত রক্তপ্রবাহ বাড়াতে পারে।
পাঁচ, ঘুম, পুরুষের হারানো শক্তির কারখানা। ষাট বছরের পরে সবচেয়ে বড় শত্রু হল ঘুম কমে যাওয়া। ঘুম কমে গেলে টেস্টোস্টেরন কমে যায়, এনার্জি কমে যায়, মন খারাপ হয়। ডাক্তাররা বলেন, অনেক সময় ঘুমের সমস্যা শরীরের সমস্যা নয়, মনের চাপ, চিন্তা ও হরমোনের ভারসাম্য নষ্ট হওয়া থেকে হয়। প্রাচীন ভারতের ঋষিরা বলতেন, রাতের ভালো ঘুম দিনের যুদ্ধ জিততে সাহায্য করে। সলিউশন: এক, গরম দুধ প্লাস মধু। দুই, ওয়ার্ম ওয়াটার। তিন, ডিপ ব্রিদিং। চার, অশ্বগন্ধা প্লাস ওয়ার্ম ওয়াটার। পাঁচ, মোবাইল স্ক্রিন ঘুমানোর মিনিমাম তিরিশ মিনিট আগে বন্ধ করুন।
ছয়, ডিম যোগ মধু, যোদ্ধাদের প্রাকৃতিক খাবার। ডিম, মধু, কাঠের টেবিল, প্রাচীন ক্রীড়াবিদের ছবি। গ্রিক যোদ্ধারা যুদ্ধের আগে ডিম খেতেন, মধ্যপ্রাচ্যের যোদ্ধারা মধু খেতেন। বিজ্ঞান দেখিয়েছে, দুটো মিললে শক্তি দ্বিগুণ বাড়ে। বিজ্ঞান বলছে, ডিমে আছে ভাইটামিন ডি, জিঙ্ক, প্রোটিন। মধু রক্তপ্রবাহ বাড়ায়, নার্ভাস সিস্টেম শক্তিশালী করে, এনার্জি স্থায়ীভাবে বাড়ায়। ডাক্তাররাও বলেন, সপ্তাহে তিন চার দিন ডিম মধু কম্বো খেলে অনেকেই শক্তি ফেরত পান।
সাত, মন ও শরীরের পুরনো রহস্য। হাজার বছর আগে মানুষ জানত, মনের শক্তি না থাকলে শরীরের শক্তি থাকে না। Deep breathing, morning sunlight, twenty minutes walk, water therapy. একটি শান্ত মন একটি শক্তিশালী শরীর তৈরি করে।
অবশেষে রফিক সাহেব এখন হাঁটছেন, হাসছেন আর নাতির সঙ্গে খেলছেন। এই পরিবর্তন একদিনে হয়নি, কিন্তু প্রকৃতির পাঁচটি উপায় তাকে নতুন জীবন দিয়েছে। আজ তিনি বলছেন, শক্তি ফিরে এসেছে, জীবন আবার সুন্দর লাগছে। আপনি আপনার জীবন বদলাতে প্রস্তুত তো? আর ভিডিওটি যদি ভালো লাগে, তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।